খোলেন আপনি গালাগালি দিতেছেন বুঝতে পারছি কিন্তু হাতুম হুতুন করতেছেন কেন ভাই এটা খুলে ফেলেন কিছু বলেন বলেন খুলে ফেলেন এত সাহস আপনাদের এই যে পাঁচ বছর ধরে তুই দেশে আয় তুই দেশে আয় বলে আসলি এমন এটা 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 পরে আসছেন ভাই আপনি আর আপনাদের এই যে আব্বার জন্য আপনাদের এত দরদ এই যে বত্রিশ নাম্বারে জয় বাংলা করে দিয়েছে যান না একটু প্লিজ যান আপনি কথা তো পাবলিক শুনবেন আপনার বলছি চেহারা ওপেন করেন আমি কথা দিচ্ছি চেহারা ওপেন করেন আমি আপনার কথা বলতে দেব চেহারা ওপেন করেন করেন ওপেন করেন চেহারা আপনারা এই পঞ্চাশ বছর বলে আসছেন একাত পঁচাত্তরে যেদিন আপনার বাপেরে মারছে সেদিন নাকি মানুষ মিষ্টি খাইতে রাস্তায় নামে নাই আপনারাই নাকি নামছিলেন আজকে প্রমাণ হয়ে গেল যে আপনারা আপনার বাপের বাঁচাইতে সেদিনও যান নাই আসেন নাই না কেন আপনারা যান ঘুমটা পরে তারপরে আপনি এখানে আসেন গালাগালি করতে ঘুমটা পরছেন ঘুমটা খোলেন এইটুক সাহস নাই আমরা তো এতদিন ভাই এরকম মাস্ক পরে তারপরে কথা বলি নেই আমরা তো মাস্ক খোলা অবস্থায় চেহারা দেখায় তারপরে আসছি এখন আপনারা ঘুমটা পরে তারপর গালাগালি করতে আসেন কেন